তারা আমার জন্য অপেক্ষা করতে পারতো।
They could wait for me.
They should waiting for me.
Waiting for me.
Wait for me.
Waiting না wait? Wait.
Wait.
Wait. Wait,
Wait, sir.
তোমার ইংলিশ শেখা উচিত।
You can learn English.
You should
Learn English.
Sorry, should you learn English?
না, আমি তো প্রশ্ন করিনি এটা।
You should learn English.
You should learn
You should learn English.
You should learn English.
Right.
আপনাদেরকে আমি আরেকটা টেকনিক শিখিয়ে দিই। ইংলিশ বাক্য শোনার পর আপনাদের অটোমেটিক একটা ফিলিংস আসতে হবে এরকম যে এইটা কি, মানে এইটার সাথে ইংলিশ যাচ্ছে কিনা। তখন আপনি যখন ইংলিশ বলতেছেন যে you should learn English, আপনার চিন্তা করা উচিত না হচ্ছে না, কারণ you should learn English একটা ঝাঁকি আসতেছে না, should you learn English বলে একটা ঝাঁকি আসতেছে। খেয়াল করছেন সবাই? এটাকে বলা হয় নেটিভ স্পিকারদের মতো চিন্তা ভাবনা করা।
Right, sir.
এটার জন্য আর কোনো রুলস মাথায় রাখার দরকার নাই, এটার জন্য কোনো গ্রামারের দরকার নাই, এটা একটা ফিলিংস এর বিষয়, এটা একটা ফিল করার বিষয়। সো ইংলিশটা যখন আপনারা ফিল করতে পারবেন, ইংলিশটা যখন আপনারা ফিলিংস এ আসবে আপনাদের ইংলিশের বাক্যগুলা, এই যে আমি এক্সাম্পল, অনেকে এটা শুনলে মনে করবে যে স্যার ইংলিশ আবার ফিল করার কি আছে, ইংলিশ আমি বলবো বলার মতো, কিন্তু না, you have to feel English, you have to feel any language if you want to be a native speaker. যদি আপনি একজন নেটিভ স্পিকার হইতে চান তাহলে আপনাকে এটা ফিল করতে হবে। সো তোমার কি ঢাকা যাওয়া উচিত, এটা যদি আপনি বলেন you should go to Dhaka, আপনার এটা বোঝা উচিত যে হচ্ছে না। এখানে বলতে হবে আমাকে সামথিং, একটা ফিলিংস আসতে হবে যে should you go to Dhaka.
Go to Dhaka.
তো বলি নাই আমি, সমস্যা নাই, আসে নাই আমার মুখে, প্রবলেম নাই, কিন্তু should you বললে একটা যে ঝাঁকি আসতেছে, ওই একটা ঝাঁকি কাজ করতে হবে। এটা কি আপনারা ফিল করতে পারছেন?
Yes, sir.
যে you should go to Dhaka বললে একটা ফিল আসে না, should you বললে একটা ধাক্কা আসে। এই জিনিসটা কিন্তু
বাক্যগুলো মিলে যায় স্যার।
হ্যাঁ, বাক্য অটো মিলে যায়, অটো মিলে যায়।
জি স্যার।
রাইট। তারপর।